আজকে প্রায় 2 সপ্তাহের বেশি হয়ে গেছে ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেছে। মন থেকে বিষয়টা কিন্তু একেবারেই অ্যাকসেপ্ট করতে পারছি না বন্ধুরা। বারবার মনে হচ্ছে নিচে গেলে, ঠাকুমার ঘরে গেলে ঠিক ঠাকুমার দেখা পাবো। এত তাড়াতাড়ি ঠাকুমা চলে যেতে পারে আমাদের ছেড়ে? সেই কোয়ালিটি টাইমগুলো কার সাথে স্পেন্ড করব। এই সবই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে দেখলাম আকাশ একেবারে কালো হয়ে এলো। এদিকে অনেকগুলো জামা কাপড় ধুয়ে ছাদে আজকে মেলেছি, কারণ বিগত কিছুদিনে একেবারেই ঠিকঠাক করে জামা কাপড় ধোয়া হয়নি, লন্ড্রি ব্যাগ একদম ভরে গেছিলো। তো সেগুলো এবার তুলে নিয়ে যেতে হবে। আর অন্যদিকে দেখুন আমার তুলসী গাছ একদম শুকিয়ে গেছে। এটা এই জন্য হয়েছে কারণ লাস্ট কিছুদিন আমরা পুজো অর্চনা করিনি বাড়িতে, যার জন্য তুলসী গাছে জল দেওয়া, মোমবাতি দেওয়া এগুলো হয়নি। তবে এই যে প্রকাণ্ড কদম গাছ, এই গাছের ছায়ার জন্য আর এই লাস্ট 2-3 দিন ধরে বৃষ্টি হয়েছে সেজন্য গাছটা একটু মাথাচাড়া দিয়েছে। আমার মামার বাড়ির ঠাকুমা, সরি আমার মামার বাড়ির দিদা এবং দাদু দুজনেই মারা গেছিলো যখন আমি অনেক ছোট ছিলাম। সেই জন্য তাদের ফিলিংসগুলো কিন্তু আমার সে অর্থে মনে নেই বা আমি ফিল করতে পারি না। কিন্তু এই যে আমার ঠাকুমা, আমি অনেক বড়োবেলা অবধি ঠাকুমার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, যার কারণে ঠাকুমার চলে যাওয়াটা আমাকে খুব কষ্ট দিচ্ছে। এই হচ্ছে আমার সেই মামার বাড়ির দাদু, যাকে আমি অনেক ছোটোবেলায় হারিয়েছি। দুজনে দেখুন কেমন পাশাপাশি বসে।
আজকে হচ্ছে ইন্দারের জন্মদিন। প্রত্যেকবারই ওর জন্মদিনে অল্প বিস্তার কিছু করি, সেরকম খুব হাইফাই কিছু করতে না পারলেও একটু কেক আনি, একটু বাড়িতে রান্না বান্না করি। যেহেতু ইন্দার ননভেজ খায় না, মাছ মাংস এগুলো খায় না, ডিমের কিছু রেসিপি বা পনির বা এই টুকটাক জাতীয় কিছু করে ওকে একটুখানি স্পেশাল ফিল করানোর চেষ্টা করি প্রত্যেকবারই। এবারও সেই পরিকল্পনাই ছিল, আরও নানান রকমের প্ল্যান প্রোগ্রাম ছিল। অনেক দিন ধরে কাজের মধ্যে থেকে থেকে আমরাও বিরক্ত হয়ে যাচ্ছিলাম, তো সেই জন্য ভেবেছিলাম ইন্দারের জন্মদিনের দিন টিকিট কাটবো দীঘায় যাওয়ার। দীঘাটা যেহেতু আমাদের বাড়ির একদম কাছাকাছি, তো যেতে করতেও বেশি সময় লাগবে না, আর বাচ্চাকে নিয়ে চট করে চলে যাওয়া যাবে। তো সেই জন্য ভেবেছিলাম যে দীঘায় যাওয়ার একটা প্ল্যান করব আর টিকিটটা কেটে নেবো আগে, ওকে জানাবো না। আর একেবারে জন্মদিনের আগের দিন ওকে জানাবো যে কালকে এরকম আমরা যাচ্ছি, রাত 12টার সময় জানাবো। আর তাড়াহুড়ো করে ওই যা হয় একটা এক্সাইটমেন্ট থাকে, এই লাগেজ প্যাক করা এটা ওটা করে আমরা মোটামুটি এমন একটা সময় ট্রেনের টিকিট কাটবো যেটা কমফোর্টেবল হবে, মানে মোটামুটি জামা কাপড় গুছিয়ে আমরা বেরোতে পারবো। আর সেই অনুযায়ী আমি জামা কাপড় আগের থেকে রেডি করে রাখতাম, কারণ বিছানা তো আলটিমেটলি আমি গোছাই আর আলমারিও আমি গোছাই। তো আলমারিতে যাবতীয় যা জিনিসপত্র থাকে সেগুলোও সব আমার হ্যান্ডেলিংয়ে থাকে, তো খুব একটা অসুবিধা হতো না, আমি আগের থেকে সবই গোছান গাছান করে রাখতাম। কিন্তু মানে মাঝখানে যে আমার ঠাকুমার এরকম হয়ে যাবে সেটা আমরা বুঝতে পারিনি, আর যার কারণে পুরো প্ল্যানগুলো ক্যান্সেল করতে হলো। আর আজকেও আমরা বাড়িতে খুব কিছু বেশি করব না, খুব কিছু মানে কিছুই করছি না, না কেক আনছি, না বাড়িতে রান্নাবান্না করছি, কারণ যা এখন এই মুহূর্তে বাড়ির বাতাবরণ, তাতে করে এগুলো করতে মন চাইছেও না। টুকটাক লোকজন আসছে, তারাও ভাববে যে এই সবেমাত্র একটা যাই হোক হলো, তো আনন্দ করার সময় বোধহয় এটা নয়, তো সেই জন্য কিছুই করতে পারছি না। খুব খারাপ লাগছে এবছরের ইন্দারের জন্মদিনটা এরকমভাবে কাটছে, খুব মন মরা হয়ে, মুখে হাসি নেই, আর কিছুই করতে পারছি না ওর জন্য। প্রত্যেকবার আমার জন্মদিনেও যেভাবেই হোক না কেন আমাকে স্পেশাল ফিল করায়। তো যাই হোক, আর কিছুই করতে পারছি না, এটাই আমার কাছে একটা দুঃখের বিষয়। বোধহয় ওই 2:30 নাগাদ আমার ননদ ফোন করেছিল। ও আর কি বলছিল যে আমি এরকম দাদার জন্মদিনের কেকটা একটু কাস্টমাইজ করে গিফট করতে চাই, তো বৌদি তুমি কি একটা করে দিতে পারবে? ও এই মুহূর্তে যেহেতু দুবাইতে বসে আছে, সেজন্য ওখান থেকে ওর পক্ষে এখানে ইন্ডিয়াতে সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম করে অর্গানাইজ করাটা পসিবল নয়। তো সেজন্য আমাকে বললো যে আমি যা লাগবে টাকাটা দিয়ে দেবো, কিন্তু তুমি একটা সুন্দর দেখে কেক কাস্টমাইজ করে দাদার জন্য নিয়ে এসো। কিন্তু এই মুহূর্তে বাড়ির যা পরিস্থিতি, সেটা ও জানে যে সমস্ত কাজ হয়ে গেছে, যেহেতু ওদের ওখানে মানে শ্রাদ্ধ শান্তি এগুলো নেই, জাস্ট যেদিন মারা যায় সেদিন অস্থি ভাসিয়ে দিতে হয় এবং 10 দিন পর আর কি নিয়ম ভঙ্গটা হয়, ব্যাস এইটুকুই। তো সেই জন্য ওকে বললাম যে দেখ এরম এরম ব্যাপার, বাড়িতে লোকজন আসছে, খুব দৃষ্টিকটু লাগবে, এগুলো করাটা ঠিক হচ্ছে না। তো সেই জন্য ঠিক করা হলো যে ইন্দারের অফিসিয়াল বার্থডে, মানে যেটা ওর প্যান কার্ড আধার কার্ডে, সেটা হচ্ছে 29 তারিখ, 29শে আগস্ট, আর অরিজিনালটা হচ্ছে 20 তারিখে। তো 29 তারিখেই আমরা ভালোভাবে মানে প্রপারলি সেলিব্রেট করবো ঠিক করলাম, কারণ 10-12 দিন কেটে যাবে, আজকে 20 তারিখ, তো তখন গিয়ে একটু সিচুয়েশানটা আর কি এখনের চাইতে একটু হালকা হয়ে যাবে, এটাই আর।
কালকে পুরনো খাবারগুলো গরম করতে করতে দেখলাম মাইক্রোওভেনটা চলছে না, খুব অসুবিধা করছে। আসলে ওই যে খাবারগুলো বেঁচে গেছিলো ওগুলো দিয়ে আমাদের দুদিন মতো চলে গেছে, খাবার নষ্ট করতে চাইছিলাম না। তাছাড়াও অনেক খাবার নষ্ট হয়েছে, যেগুলো খাওয়ার মতো ছিল সেগুলো রেখেছিলাম। তো মাইক্রোওভেনে গরম করলে ভালো, কারণ পুরনো খাবার কড়াতে জাল দিলে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য মাইক্রোওভেনটাই মেনলি আমরা ব্যবহার করে থাকি। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার গ্যাস অন করতে হয় না, লাইটার জ্বালাতে হয় না, বাসন কোসন মাজতে হয় না বেশি। তো সেই জন্য এগুলোতেই করতে আমরা প্রেফার করি। তো কাজ করছিল না বলে আজকে এনাকে ডেকেছিলাম এবং তারপর উনি বেশ সুন্দরভাবে বেশ এক সেকেন্ডের মধ্যে বলে দিলেন দেখে যে এটা মাইক্রোওভেনের সমস্যা নয়, এটা হচ্ছে আমাদের যেই মেন লাইন করা আছে, ইলেকট্রিক্যাল লাইন করা আছে, এটা ওই লাইনের সমস্যা, যার কারণে আমাদের ইলেকট্রিশিয়ানকে ডাকতে হবে এবং সেটার ঠিকঠাক করতে হবে। মাইক্রোওভেনের কোনো সমস্যা নেই, মাইক্রোওভেনটা এই কারণেই ঠিকঠাক করে চলছে না। তো এখন বাজে প্রায় সন্ধেবেলা 8টা। ভেবেছিলাম আজকে ঠাকুরদাকে নিয়ে একটু বেরোবো, কোনো প্ল্যান ছিল না, তারপরে ভাবলাম যে একটু কিছু যদি না করি তাহলে বেচারার মন একেবারেই খারাপ হয়ে যাবে। কিন্তু ইন্দার এদিকে খুব বোঝদার, ওকে এগুলো বোঝাতে লাগে না। ঘরের সিচুয়েশান, বাড়ির সিচুয়েশান ও খুব নর্মালি, খুব স্পন্টেনিয়াসলি অ্যাকসেপ্ট করে নেয় যে হ্যাঁ, এই সিচুয়েশানে এখন এই মুহূর্তে ঘরে বেলুন লাগিয়ে বাড়িতে কেক এনে করা যাবে না। তো তারপরও মনে মনে ভাবলাম যে না, একটু কিছু না করলে নয়। এদিকে মা টাকা দিয়ে গেছে, এই যে সোনা আমাকে যে টাকাটা দিল, এটা ওর বাবাকে আমার মা মানে ওর বাবার শাশুড়ি আর কি দিয়ে গেছে 1000 টাকা। এটা ওর পছন্দ মতো কিছু কেনার জন্য ওই আর কি আশীর্বাদ স্বরূপ দিয়েছে। তো তারপরে ভাবলাম যে আমাদের বাড়ির খুব বেশি দূরে নয়, সাউথ সিটি মল আছে, মলটা খুব সুন্দর, তো সেখানে একটুখানি যাওয়া যেতে পারে। তো দাদুকেও নিয়ে যাব ভেবেছিলাম, তাহলে দাদুর মনটাও ভালো লাগতো, আর দাদু একটু ঘুরতে ঘুরতে ভালোবাসে। কিন্তু দাদুর শরীরটা ভালো নেই, আর একটু নিচে গেছিলাম তখন দাদু বললো যে আমার একদমই পারমিট করছে না জন্য আমি যাব না। তো অগত্যা আমাদের তিনজনকেই বেরোতে হলো। আর গাড়িতে ওঠার পর সোনা একটুখানি নেতিয়েই পড়ে, ও খুব একটা কার রাইড পছন্দ করে না, ও বাইক রাইডটা পছন্দ করে। যার কারণে যখন স্কুটিতে করে যাই আমরা বা বাইকে করে যাই ও খুব আনন্দ পায়, কিন্তু গাড়িতেও বসতে চায় না। যতবারই গাড়িতে যাই ও বারবার এটাই বলে যে মা, মানে দেখায় যে বাইকে বা স্কুটিতে। আর যখন আমরা ঘর থেকে বেরোই বাড়ির সামনে আমাদের স্কুটিগুলো রাখা থাকে, তো সেটা দেখেও ও খালি ওইদিকে আঙুল দিয়ে দিয়ে বলবে যে মাম্মাম গেলে আমরা ওটাতেই যাব। তো যাই হোক, এখন এই মুহূর্তে আজকের যা ওয়েদার তাতে করে স্কুটি নিয়ে বেরোনোটা খুব একটা সেফ নয়। আর দূরে কোথাও আমরা সোনাকে ওই স্কুটিতে করে নিয়ে যাই না, কারণ রিস্ক হয়ে যায়। আর সোনা মাথায় কোনো হেলমেটও পরতে চায় না, কোনো রকম প্রোটেকশানও থাকে না, তো এটা একটা রিস্কি সিচুয়েশান হয় বলে মেনলি আমরা গাড়িতেই বেরোই। আর এই সাউথ সিটি মলে একটু বাচ্চাদের সেকশনটা দেখছিলাম আর কি, এখানে খুব সুন্দর সুন্দর জামা ছিল, কিন্তু আমি আর জামা কিনতে চাইছিলাম না, কারণ সোনার এত জামা আর এই ঠাকুমার এই কাজে অনেক কটা জামা আরও পেয়েছে, যার কারণে আর নতুন করে কেনাকাটি করতে চাইছি না। আবার আমরা অক্টোবর মাসে চলে যাব পাঞ্জাবে, তো সেই জন্য অনেক কটা জামা আরও কেনা হয়েছে। শীতের জামা কয়েকটা লাগবে, সেটা আমরা ওই অক্টোবরের দিকেই কিনবো পুজোর সময়। ফাইনালি ঘুরতে ঘুরতে আমি মনে মনে এটাই ভাবছিলাম যে ইন্দারকে কিছু একটা গিফট তো দিতেই হবে, সেটা কি দেওয়া যায়। তারপরেই চোখের সামনে দেখলাম আসল জিনিসটা, যেটার কথা আমার মাথায় ঘুরছিল, সেটা কিনে ফেললাম। কি সেটা পরে বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। সাউথ সিটি মলে ঘুরে বেরোনোর সময় সোনা খুব টায়ার্ড হয়ে গেছিলো, আর ও থাকতে চাইছিল না, প্রচণ্ড খিদে পাচ্ছিলো। যদিও আমি সাথে করে বিস্কিটস নিয়ে গেছিলাম, কিন্তু বিস্কিটে চলে না। আমি ভেবেছিলাম আর একটু তাড়াতাড়ি ফিরতে পারবো জন্য আর অতটা মানে খাবার দাবার নিইনি। আর এই যে এই জায়গায় ওয়ান ওয়ে করে দিয়েছে যাদবপুরের দিকটা, we want justice, এটাই চলছিল। তো তারপরে গেছিলাম আপনজনে। আপনজন হচ্ছে আমাদের বাড়ির কাছেই গড়িয়ায় একটা খাবারের দোকান। তো ওখান থেকে রুটি তড়কা একটু চিলি পনির নিলাম, নিয়ে বাড়িতে ফিরলাম। আর এখানে বসে মায়ের সাথে ডিসকাস করছিলাম যে আমরা কি কি করেছি, কোথায় গেছিলাম, কি কি খেয়েছি, এই টুকিটাকি আর কি। তো এদিকে সোনা নাচ করছিল ভিডিও দেখতে দেখতে, আর ইন্দার ওকে খাওয়াচ্ছিল। তো তারপর ইন্দার যে কখন ওকে রেডি করে ঘুম পাড়িয়ে নিজে ঘুমিয়ে পড়েছিল আমি জানতাম না। আমি বাইরে বসে ভিডিও দেখিয়েই যাচ্ছিলাম, আর এখন তো ভিডিও আর রিল খুললে ওই একই কথা, সেটা হচ্ছে we want justice, তার বাইরে আর কিছুই না। তো ইন্দারকে বললাম, বাবা একটুখানি গিফটটা দেখাও। ইন্দারের বক্তব্য যে না আমি এখন আর পারছি না, খুব কষ্ট হচ্ছে আর খুব ঘুম পাচ্ছে আর বিরক্ত হচ্ছিল। তো অনেক রিকোয়েস্ট করে অনেক আদর করে বললাম যে না দেখাতেই হবে, দেখাতেই হবে আজকে। আর আমি ওকে এরকমভাবেই জ্বালাই। তো তখন বললো আচ্ছা ঠিক আছে আমি উঠছি, উঠে দেখাচ্ছি, কারণ এটা না দেখিয়ে আজকের ব্লগটা আমি কিছুতেই শেষ করতে চাইছিলাম না। কারণ যে জিনিসটা ওকে গিফট দিয়েছি সেটা কিন্তু ওর অনেক দিনের ইচ্ছা ছিল, আর আমাকে বারবার করেই বলতো যে আমার এটা লাগবে। তো সেই জন্য আজকে চোখের সামনে পড়েও গেল, আর আমি ভাবলাম যে হ্যাঁ হ্যাঁ এটাই তো আমার কেনার ছিল। তো সেটা আর কিছুই না, সেটা হচ্ছে কয়েকটা মোজা, হ্যাঁ খুব সিম্পল বাট মোজা, আর তার সাথে হচ্ছে এটা হচ্ছে ওপিয়ামের একটা সানগ্লাস। তো অনেক দিন আগে আমরা একটু এসপ্ল্যানেডে ঘুরতে গেছিলাম, তো ওখান থেকে একদম লোকাল কোয়ালিটির যে সানগ্লাসগুলো পাওয়া যায় সেগুলোই কিনেছিলাম 100 টাকা দিয়ে, ওটা দিয়েই চলছিল। কিন্তু পরে আমি এটা রিয়েলাইজ করলাম যে ওই সানগ্লাসগুলো পরা চোখের জন্য খুব খারাপ, কারণ চোখের যে পাওয়ার আর ওই লেন্সের যে কাঁচ সেগুলো খুব একটা কম্প্যাটিবল হয় না। তো ইন্দার অহরহই যেহেতু বাড়ি থেকে বেরোয় আর ওকে স্কুটি রাইড করতে হয়, তো প্রায় প্রায় সময় শুনি যে আমার চোখে এটা ঢুকে যাচ্ছে, ওটা ঢুকে যাচ্ছে। তো সেই জন্য এই সানগ্লাসটা কেনা। আর দেখুন তো কীরকম লাগছে ইন্দারকে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, ঠিক আছে? তো এটা পেয়ে ইন্দারও খুব খুশি, আর ওর এটা খুব প্রয়োজন ছিল। সানগ্লাসটা শুধুমাত্র স্টাইল মারার জন্য নয়, এটা আমাদের চোখের প্রোটেকশনের জন্য বটে। তো যাই হোক, তারপরে আবার ইন্দার সুন্দর করে গুছিয়ে গেছি শুয়ে পড়েছিল। আমি তারপরেও অনেকক্ষণ জেগেছিলাম, একটু ফোনটা চালাচ্ছিলাম, কয়েকটা রিলস দেখছিলাম। আজকে সে অর্থে আমি খুব একটা মানে ইউটিউবটা দেখতে পারিনি, ওই রাত্রিবেলার দিকে বসে মায়ের সাথে একটুখানি দেখছিলাম আর তার সাথে সাথে গল্পও করছিলাম। তো কয়েকটা বিষয় আমার ভিডিও দেখার ছিল, সেগুলো রাত্রিবেলা বসে বসে দেখছিলাম। আর অনেকগুলো মেসেজেস এসেছিলো আজকে সকাল থেকে, আমি কারোর মেসেজের রিপ্লাইও করতে পারিনি, তো সেই জন্য একটু বসে সবাইকে রিপ্লাই দিয়ে শুতে গেছিলাম। দেখা হচ্ছে পরের ব্লগে, টিল then by.